বাগান বিলাসটাতে ফুল আসছে দেখো। আকাশটা মেঘলাও না, আবার খুব ঝকঝকেও না, মাঝামাঝি একটা অবস্থা। চা বিস্কিট আর একটা দেখো শুভ্র সাদা ফুল, চায়ের থেকে একদম ধোয়া উঠতেছে। চা বিস্কিটটা খাই চলো, আকাশ দেখতে দেখতে, বাতাস দেখতে দেখতে। আর ফুলটা দেখো কি সুন্দর, এই যে পর্তুলিকা। আসসালামু আলাইকুম, দক্ষিণে বারান্দায় তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। আর আজকে আকাশ এত মেঘলা, বুঝছো, ভোর ভোর না অনেক মানে আলো ছিল আর কি, মানে সূর্যটা ঠিকঠাক মতো উঠছে, কিন্তু তারপর বেলা বাড়ার সাথে সাথে আকাশটা মেঘলা মেঘলা হয়ে আছে। রাতে ও কতদিন ধরে না কাপড় চোপড় নিয়ে বসে আছি, কালকে কিছু কাপড় রেগুলার ইউজের ধোয়াধুয়ি করছি, সেগুলা তোমার শুকাতে দিয়েছিলাম, কিচ্ছু শুকায় নাই। অথচ দেখো আধ ঘন্টার মধ্যেই কিন্তু মেশিনে কাপড় ধুলে ওয়াশিং মেশিনে কাপড় শুকায় যায়, কিন্তু ওই যে তোমার ওয়েদারের মধ্যে এত ময়েশ্চার হোল্ড করে আছে না বাতাস, যে কাপড়ও কিছুতে শুকাচ্ছে না। তো আর কালকে রাতে একটা হাঁস না কষায় রাখছিলাম, সবজি ভাজি করছিলাম, সবজিটাও রয়ে গেছে। আর রাতে ডাল ভিজায় রাখছিলাম যে ডাল রান্না করবো, ব্যাস তাহলেই হয়ে যাবে আর কি। আজকে শুধু ভাত আর ডাল রান্না করলেই হয়ে যাবে। আজকে কিছু বাইরের কাপড় না হাতে ধুবো মনে করছি, তো সেগুলোকে ভিজায় রাখছি। আর ঘরে কিছু পরিষ্কার পরিচ্ছন্ন কাজ অলরেডি না চা খাওয়ার পর পর করছি, আরো কিছু কাজ করব, রান্না বান্না যেহেতু ঝামেলা নাই। এই হচ্ছে অবস্থা। তো আকাশটা এখনো খুব মেঘলা, চা খাওয়ার সময়ও দেখাইছি না যে মেঘলা মেঘলা, এখনো মেঘলা, তবে কি বাতাস ছাড়তে ছাড়ছে বুঝছো, বাতাস ছাড়ছে। আর এদিকে উনার হাত দেখো অল্প অল্প নড়তেছে, যেহেতু মেঘলা, একদম পরিষ্কার রোদ থাকলে না আরো অনেক জোরে জোরে একদম হাত নাড়া নাড়ানাড়ি করে আর কি। আচ্ছা একটা আশ্চর্যের কাজ হচ্ছে কি বুঝছো, এই যে টবের পাশে না এরকম করে একটা, এই যে এরকম করে একটা গর্ত হয়ে যায় মাঝে মাঝেই কিছু কিছু টবে। আমি না এটার কোনো রহস্য বুঝি না। এই যে টবের পাশে না এরকম একটা গর্ত হয়ে যায়, ওইখানেও একটা টব হয়েছে, প্রায়ই হয়, আমি এতদিন না খেয়াল করি নাই। এই যে দেখো, দেখছো এটা কি কাহিনী?
মাটি সরে যায় নাকি?
দেখো এদিকে আসো আমি দেখাই। মনে হয় না
হয় তুমি একটু ভুলে করো।
এ না না, এই যে দেখো এখানেও, এই যে এই যে এই যে এখানে দেখো না,
না, এটা পানি না, এটা হ্যাঁ দেখছি না, এই যে বৃষ্টি আছে না, বৃষ্টির পানিতে এটা।
হ্যাঁ না এখানে বৃষ্টির পানি আসতেছে না তো। এই যে আমি এখন চাল ধোয়া পানি নিয়ে আসছি, এই যে, কারণ বৃষ্টিটা হয় যে না ছিটা ছিটা আসে, পর্যাপ্ত পরিমাণে এখানে আসতেছে না, কারণ
না তুমি, হ্যাঁ অত জোরে তো আর পড়ো না তবে। আচ্ছা এক কাজ করো, মাটি দিয়ে দিয়ে তারপর দুই চার দিন পর আবার দেখো কি হয়।
হ্যাঁ মাঝে মাঝেই এক একটা টবে না এরকম গর্ত হচ্ছে, বুঝছো? তা এইটা না হয় বৃষ্টির পানি, এটা তো ঘরের ভিতরে ছিল, এটা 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 তো ঘরের ভিতরে ছিল, এটাতে কি করে
না না, আমার মনে হয় যে কোনো কারণে হয়েছে বা কোনো কেউ কোনো খোঁচা দিচ্ছে এটা, কিন্তু ওটা তো ওটা তো অনেক বড় হয়েছে, ওটা তো মনে হয় কেউ মাটি সরাইছে।
কেউ খোঁচা দেয় নাই, সরাইছে, হ্যাঁ এরকম লাগ, সেটাই মানে কোনো বুঝলাম না আমি, এটা রহস্য বুঝতেছি না। তো যেখানে চালের পানি, এই বাগান বিলাসে না পানি দিব না, কারণ বাগান বিলাসে ফুল আসছে তো, পানি দিলে ফুলটা কমে যাবে, একদম শুকানোর পরে তারপরে পানি দিব। এখানে যে বিলাতি ধনিয়া পাতার গোড়াগুলা লাগাইছিলাম, দেখো হয়েছে, পানি শুকায় গেছে। কি বৃষ্টি হয় যে গাছের গুলার মধ্যে পানি পাচ্ছে না। এদিকে কাপড় ভিজাইছি ডিটারজেন্টে, এই যে দেখো কিছু কাপড় শুকানো শুকাইছে, আর ওই যে কিছু কাপড় ওখানে রয়ে গেছে। কি করব বলো, কাপড়েরই কোনো তাল পাই না। এই যে দেখো এখানে না ভাবি, রানী ভাবি বাসা থেকে তেহারি, ভাবিদের বাসা থেকে মানে ভাবিদের বাসা থেকে মানে হচ্ছে কোরবানির মাংস দিয়ে তেহারি রান্না করে মানে ভাইদের রেস্টুরেন্ট থেকে সবার বাসায় দিছে, বুঝছো? আর এদিকে আমি কি করছি দেখো, ডাল সিদ্ধ করে ফেলছি। আর এখানে হচ্ছে এই যে দেখো, এখানে হচ্ছে করলা আর আলু সিদ্ধ করছিলাম, আর এখানে ভাতের চাল ভিজায় রাখছি। এখন আর ভাতও রান্না করব না, ডালও বাগার দিব না, ভর্তাও করব না, কারণ ওই তেহারি তিনজনই খাবে। আর এখানে রাতে না হাঁসের মাংসটা কষাইছি, এত ভালো হয়েছে মাংসটা, সিমরনও খাইছে আমিও খাইছি। এখন এই মাংসটাকে একটু ঠিকঠাকও করা লাগবে না, আমি ভাবছি এখন কষানোর পরে এখন আবার একটু ঠিকঠাক করবো, কিন্তু ওইভাবেই এত ভালো লাগতেছে, এত সুন্দর, মানে ভালো হলে না খেতে আসলে ইয়ে লাগে। হাঁসটা মনে হয় ভালো ছিল, একদম দেশি হাঁস, এটাই হচ্ছে কাহিনী। তো এই হলো অবস্থা। ভাত ডাল কিছুই রান্না করব না, এই খালি ডিম সিদ্ধ করব দুইটা সিমরনের জন্য, অরণ্য তো ডিম খায় না, আর একটু সালাদ করলেই না হয়ে যাবে। ডিমগুলো সিদ্ধ দিয়ে দেই। এই তো তুমি
বাসাটা ঝাড়ু দিয়ে দিলাম।
তুমি ইয়ে করবা, ওই যে আন্টি রানী আন্টি তেহারি নিয়ে আসছে বুঝছো, তাহলে ডিম সিদ্ধ দিয়ে তেহারি খাবা না?
জিমটা করার পর থেকে না টায়ার্ড,
হুম, শরীর হালকা লাগে।
মানে আগে যেরকম যে কোনো করলে টায়ার্ড লাগতো না।
হ্যাঁ, এখন আর লাগে না।
হুম,
গরম লাগতেছে, যে গরম।
হ্যাঁ অনেক গরম।
নিয়নটা ঝুলানো ছিল না, এই এটা দরজাটাকে না বেখেয়ালে ইয়ে করতে গিয়ে পড়ে গেছে। এই জায়গাগুলোকে না ওলট পালট করবো ভাবতেছি একটু, চলো দেখি কি করা যায়, কোথায় কি রাখা যায়। তো এই যে এখানে দেখো, এই যে সাইড টেবিলটা আছে না, এই সাইড টেবিলটা ছিল হচ্ছে ওই কর্নারে, কিন্তু এটা আসলে এইটার সাথেই সাইড টেবিল। তো এটাতে এটাকে এদিকে আনছি। আর এই যে ওই সাইড টেবিলের ভিতরে না অ্যালবাম ছিল, এখানে যেটা ছিল আর কি, সেই টেবিলটার ভিতরে অনেকগুলো অ্যালবাম ছিল। এই যে এখানে কিছু অ্যালবাম রাখছি, এগুলো একটু রোদে দিব। আরও অ্যালবাম রাখছি সোফার এখানে, এই যে সোফার এখানে আরো অ্যালবাম, একটা বলের মধ্যে না এই যে দেখছো অ্যালবাম রাখছি। আর এই যে দুইটা gramophone এর ইয়ে ডিস্ক পাওয়া গেল, হ্যাঁ রেকর্ড পাওয়া গেল। তো এই যে দেখো এইখানে গাছ, এখানে গাছ, এখানে গাছ। এই জায়গাটাকে আজকে এইভাবে করে ক্লিন করছি একদম, এখনো মোছা হয় নাই, ক্লিন করেই না অবস্থা খারাপ। সিমরন, আমি আর সিমরনের পাপা, এই যে তিনজন মিলেই করছি, অনেক কিছুই করছি। তো এখন ওই যে ভাবিদের বাসা থেকে তেহারি আসছে, ওই তেহারি খাওয়া হচ্ছে। এখানে আমি আমার জন্য ভাত গরম করছি, ও এই হাঁসের মাংসটা গরম করছি। অরণ্য হাঁসের মাংস খাবা? বাবা এত গরম,
মরিচ নিলাম স্মোক।
মজা না, গন্ধ না? এই যে এখানে আমি না মরিচ ইয়ে কাঁচা মরিচ টালছি, এত ভাল লাগে কাঁচা মরিচ টালা মানে পোড়া। আর এই যে দেখো এটা হচ্ছে ওই যে বিছানার পাশে ছিল, তো এটাকে এখানে আনছি। এই যে এখানে পাতিলগুলো রাখছি, এই যে দেখছো। আর এই জায়গাটাকে সম্পূর্ণ গুছাইছি, মাইক্রোওভেনটা বদলাইছি, বড়টাও রেখে দিছি, ছোটটা ব্যবহার করতেছি, দোনোটাই হসপিটাল থেকে ঘুরে আসছে। এখানে দেখো অরণ্য আর সিমরান, আর এখানে পৌনে চারটা বাজে এখন, মাথা দামা খেয়ে ফেলছে। এখন অরণ্য, আমি আর সিমরান খাবো। এই যে কাঁচামরিচ নিয়ে যাচ্ছি, চলো।
আচ্ছা, ভাইনাল প্লেয়ারের নিডলটা পাল্টানো লাগবে না।
আমি চাই ওটা একটু ছবি শুনতে চাই।
কি কোনটা?
ওই যে আপনাদের gramophone
কেন নিডল পাল্টাইছি তো।
কাজ করে এখন ঠিকভাবে?
হ্যাঁ গান শুনবা? দাঁড়াও, যা সিমরন খেতে বসছে এখন, বলে কি গান শুনবে বলে। দাঁড়াও এটাকে আগে বাজাই। এই যে এটাকে এইভাবে করে হচ্ছে, এটাকে আগে বসাই। এই যে সেটিং আছে, ভুলেও গেছি কোনখান দিয়ে সেটিং করতে হয়, বুঝছো? সিমরন বলে কি রাতের বেলায় গান শুনলে লাগবে হার্ট ফেল করবে।
কি ভুতুরে। এই এটা দিয়ে একটা শর্ট ফিল্ম বানানো যায়।
দাঁড়াও, আগের রেকর্ডিং গুলো কিন্তু এরকমই ছিল, কারণ ভুতুরে ভুতুরে গান গলায় গান থাক হইতো না অনেক আগে।
এটা এটা শুনে আমার দিনেই ভয় লাগতেছে।
লেখা ছিল কার গলা, এগুলো মনে করো আশি বছর আগের গলা, তখন রেকর্ডিং।
মাশাআল্লাহ। এটা কত নিয়েছিল মাম্মি
মনে নাই বাবা।
gramophone টা? মাম্মি একটা জিনিস কিনছে, মাশাআল্লাহ।
তোমার অনেক ভাল লাগছে? হ্যাঁ
মাম্মির উইলে আমাকে লিখে দিয়ে যাবে।
আচ্ছা, তোমাকে লিখে দিয়ে যাবে, তোমাকে লেখা লাগবে না তো, লেখা ছাড়াই তো এটা।
দেখি ইয়ে নাই, ফ্যাসিনেশন নাই।
সিমরন তোমার কাঁচামরিচ লাগলে নিও। হ্যাঁ অরণ্য খেয়ে ফেলছে। সিমরনকে না আজকে gramophone টা লিখে দিছি, লেখে কাগজে কলমে সিমরনকে দিয়ে দিছি।
হ্যাঁ, মজা করতেছি বাবা।
আল্লাহ
আরে আপু নিতে দিত না তোকে, বেচারি লুকায় লুকায় ছোট ছোট জিনিস নিত।
না, চল আমরা খাই এখন আগে। চারটা সাড়ে চারটা না পৌনে চারটা বাজে তখন, এখন কয়টা বাজে কে জানে। তাও অনেকগুলা কাজ হয়েছে তো, এটাই ভাল লাগতেছে। এসবকে গোসল করানোর জন্য কি চেষ্টা করা হচ্ছে, কিছুতেই ওয়াশরুমে ঢুকানো যায় না। ইংলিশে বলো, বাংলায় বলো, উর্দুতে বলো, হিন্দিতে বলো, ফার্সিতে বলো, বুঝে যায় না।
হুম।
চল আমরা খাওয়া দাওয়া করে নিই। এখানে একটু অল্প করে একটু না বুটের ডাল ভিজালাম, কয়েকটা টিকিয়া করব রাতে। আর এখানে হচ্ছে রং চাটা না এখন গরম করব না, সব পরিষ্কার খাওয়া দাওয়া করে নিলাম বুঝছো। এগুলো সব দেখো পরিষ্কার করলাম, সব ছাঁটাই বাছাই করলাম, এই জায়গাটা পরিষ্কার করলাম, এগুলো সব করলাম, খাওয়া দাওয়া করলাম। আজকে গোসল করি নাই এখনো বুঝছো, হাত মুখ ধুয়ে না ভালোভাবে খাওয়া দাওয়াটা করে নিছি, খুব খারাপ লাগতেছিল। তো এখন হচ্ছে কি আধ ঘন্টা পরে গোসল করব, গোসল করে তারপরে একটু চা খাবো ফ্রেশ হয়ে, বুঝছো। এখানকার না যে তারগুলা ছিল সেগুলোও কেটে ফেলছি, অনেক দিন হয়ে গেছে তো, কেমন ঝুলে ঝুলে পড়ছে, দেখতেও আমার না অস্বস্তিকর লাগতেছিল। তো এই যে দেখো এসবের খাবার দিছে, এসব খেয়ে ফেলছে, আর একটু আছে। আর এই যে এই এই জায়গাটা, এই জায়গাটা, এই জায়গাটা, এই না এই এটা, এটাতে না একটা সুবিধা কি, এই যে এই টেবিলটার মধ্যে চাকা লাগানো তো, ফজরের সময় যখন আমরা উঠি আমি বা মাসুদ আহমেদ কেউ একজন এটাকে টান দিয়ে না একটু এই সাইডে নিয়ে আসবো, তাহলে এই যে সানলাইটটা পাবে গাছগুলো, তারপরে আবার দুই তিন ঘন্টা সূর্যের আলো খাওয়ার পরে আবার ওদিকে দিয়ে দিলে হয়ে যাবে। এই জন্য এটার মধ্যেও তো চাকা লাগানো, একই সুবিধা হবে। আপাতত এই মনে করে করলাম আর কি। আর এখানে এখন আমি এই যে টাওয়েলটা রাখছি যে গোসল করব, আধ ঘন্টা একটু রেস্ট নেই। ও তো যে আজকে ছবি, পুরানো ছবি খাজানা বের হয়েছে। আর এটা দেখো মাসনাদ আহমেদের আর আমার একটা রোজার ঈদে লঙ্কাউইতে, বুঝছো, লঙ্কাউইতে ঈদের দিন, হ্যাঁ ঈদের দিনই দুপুরে, মানে ঈদের দিন দুপুরে খাবার খাবো। ছবিটা বোধহয় অরণ্য বা অগ্নি কেউ একজন তুলছে, আমি জানি কি নিয়ে হাসতে হাসতে দেখো আকাশের দিকে তাকায় এত হাসাহাসি করতেছি, হাসতেও পারতাম বুঝছো, এখনো পারি। তো এই ছবিটাকে না খুঁজে পাওয়া খুঁজে পাওয়া গেছে, আরো অনেক ছবি, কিন্তু এটা আমার একটা পছন্দের ছবি ভাই, যতই বলো প্রাণ খুলে হাসতেছি দেখো কি। দেখো গোসল টোসল করে ফ্রেশ হয়ে লেবু দিয়ে মশলা দিয়ে এক কাপ চা নিয়ে এখন একটু রেস্ট করব। বাইরে দেখো কি বিষণ্ণ বিকাল, পাঁচটা এখনো বাজে নাই। চাটা খাই। বৃষ্টি হচ্ছে, টিপ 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 করে বৃষ্টি হচ্ছে, বোঝা যাচ্ছে।
হালকা বৃষ্টি হচ্ছে, যে টিপ টিপ বৃষ্টি না, সেটাই। চল চাটা খাই আরাম করে। সাড়ে পাঁচটা বাজে বুঝছো, কেমন যেন ঝিরঝির বৃষ্টি, তুলার মতো বৃষ্টি হচ্ছে। ছাদে আজ উঠবো না ভাবিকে তাই বললাম আর কি। চলো দেখি কি করা যায়। দুই তিন দিন ধরে নাহার সাথে দেখা হয় না, বললাম যে চলো এইভাবে দেখা করে আসি।
ওই এই যে চলো চলো।
বেশি হয়ে গেছে একবারে।
হ্যাঁ বেশি অফ।
হুম থাক। এটা কি ফজলি আম?
না, এটাকে বলে কি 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 গৌরমতি।
গৌরমতি।
গৌরমতি, বাবা নতুন, আমি জীবনে শুনিও নাই।
হ্যাঁ নতুন আমাকে ওই যে নাটোরে গেছিলাম যে হর্টিকালচারের ভদ্রলোক, ওইটা এটা নিয়ে যাও নিয়ে যাও, ছাদ থাকলে তো লাগাতে।
আরে
হুম
মিষ্টি তো না,
হুম অনেক
আমি আগে খাই না, এবারই খালাম।
আগে নতুন আসছে তো, খাবার কেন নেই দুই তিন বছর ধরে হচ্ছে এটা।
আমি নামই শুনি নাই, খাওয়া তো দূরের কথা। ও তাই ভাবি, কি গৌরমতি, গোমতী, গৌরমতি,
হ্যাঁ গৌরমতি, গৌরমতি, গোর গয়কর র গৌরমতি। হ্যাঁ এটা আমাকে বারবার বলছে কি নিয়ে নে।
সর্বনাশ। আমি খালি ফজলি আম নাম শুনছি, ল্যাংড়া, হিমসাগর,
ল্যাংড়া ফজলি, খিরসা, হিমসাগর। খিরসা পাচ্ছ না?
কেন আমাদের ছোটবেলায় লতা আম নামে একটা আম ছিল।
খিরসাপাতিও শুনছি, আর
খিরসাপাত আর হিমসাগর তো এক।
আমাদের ছোটবেলায় লতা আম নামে একটা
ইদানিং কয়েক বছর
হ্যাঁ
আম ছিল।
কয়েক কয়েক বছর ধরে আম্রপালি শুনি, কিন্তু আমি কিচ্ছু চিনি না।
হ্যাঁ হ্যাঁ লতা। হুম হুম।
আজান দিয়ে দিচ্ছে, হাসান আমি নামাজ শুরু করে দিচ্ছে। এই যে ড্রয়িং রুমের দরজাটা খোলা রাখছে আমার জন্য একটু। চলো বাবা, বাইরে না টিপ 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 করে বৃষ্টি, বাইরে টিপ টিপ করে পড়তেই আছে, বৃষ্টির কোনো অভাব নাই। আর এই যে দেখো এই জায়গাগুলো কি ভাল লাগতেছে না, এই জায়গাগুলো আজকে ক্লিয়ার করছি, তারগুলা খুলে ফেলছি। একটু তরকারি গরম করে দিলাম, একটা ডিম বয়েল করে দিলাম, আর রুটি আছে এখানে। মাসুদ আহমেদকে বললাম কি খাও, হ্যাঁ না ও যাবে হচ্ছে বাইরে, বাইরে না মানে মসজিদে যাবে আর কি, একটা এশার নামাজের পরে একটা জানাজা আছে, সেটাতে পার্টিসিপেট করার জন্য যাবে। আর এদিকে আমি তো সব আর চা খাবো না, কারণ এগুলো গোছ গাছ হয়ে গেছে, আর একটু গোছ গাছ করতে হবে। আর হচ্ছে হাত পরে একটু ফ্রেশ হয়ে না একটু চা, চা না চা খাবো না, চা না হারে বাসায় কফি খেয়ে আসছি না। তুমি চা খাইছো?
হ্যাঁ, চা খাবো না।
ও, আমি তো নাহারের বাসা থেকে কফি খেয়ে আসছি। আর ওই যে কি গৌর কি গো আ ভুলে গেলাম তো, কি গৌরমতি, গৌরমতি না গৌর, গৌরমতি, হ্যাঁ আম,
তুমি এটা
গৌরমতি আম
নাম শুনছো আগে?
না, এটা নাকি দুই বছর তিন বছর হয় শুরু হয়েছে। খুব মিষ্টি, তোমার হিমসাগরের মতোই মিষ্টি একদম, বুঝছো? চলো, আর এই চামচগুলো বের করছি, এগুলো কয়েকদিন পরে মাসাদ আহমেদকে মানে ইয়ে করার জন্য, খাবার জন্য তোমার এই যে, হ্যাঁ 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 মেলা থেকে কিনছিলাম।
এটা মেলা থেকে কিনছিলাম।
এটা এতদিন খুঁজে পাচ্ছিলাম না, কোথায় রাখছি যত্ন করে খুঁজেই পাচ্ছিলাম না। তো এই হচ্ছে অবস্থা। আটটার দিকে না আমি একটু নিচে যাব, মুরগি কিনবো, পেঁয়াজ নাই, একটা পেঁয়াজও নাই বাসায়, বুঝছো? টুকটাক একটু ভিনেগার কিনতে হবে, পেঁয়াজ কিনতে হবে, আরেকটা কি জানো ভুলে গেছি তো, এইমাত্র মনে ছিল আর এইমাত্র ভুলে গেলাম, দেখো।
তেলাপিয়া মাছ না বলে।
হ্যাঁ হ্যাঁ, তো যাই হোক, চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করি। দেখা হবে তোমাদের সাথে একটা নতুন ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ। আর এই যে দেখো এই জায়গাটা কি ভাল লাগতেছে না, এই যে এই কোনাটা, এই কোনাটা, আর মাঝখানে তো এটা আছেই। পুরো এই জায়গাটার দিকে তাকালে না সবুজ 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 মনে হচ্ছে। আর এই দুইটা জায়গা না ক্লি ইয়ে করাতে মানে চেঞ্জ করাতে অনেক ভাল লাগতেছে নিজের কাছেও।